আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মোটরসের পক্ষ থেকে আবার একটা মেগা কভার নিয়ে আসলাম, 212790। গাড়িটি খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। যারা মেগা কভার গাড়ি খোঁজেন, গাড়িটা ভাই কোম্পানিতে চলতো, কোম্পানিতে কিনে নিয়ে আসছি। যারা এই গাড়িগুলো খোঁজেন তারা যোগাযোগ করতে পারেন। অনেকের মেগা কভার লাগে, তারা যোগাযোগ করতে পারেন। গাড়ির চাক্কাগুলো খুবই ভালো, চেসিস কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো। যারা H2 গাড়ি খোঁজেন, ক্যান্টার বডির কম মডেলের, যারা কম মডেলের ক্যান্টার বডি গাড়ি খোঁজেন তারাও যোগাযোগ করতে পারেন। অনেকে বলে ভাই ফোটন গাড়ি নিব, ফোটন গাড়িও আছে। লিলেন দোস, যারা সুপার কাভার নেবেন, সুপার কাভার তাদের জন্য এটা। আমাদের গাড়ি যাই দেখেন কাগজপত্র কমপ্লিট পাবেন, মালিকানা পাবেন। যারা জ্যাক গাড়ি কিনতে চান তারা জ্যাক গাড়ির জন্য যোগাযোগ করতে পারবেন। অল্প বাজেটে বোলারু গাড়ি আছে, অল্প বাজেটে বোলারু গাড়ি। যারা ড্রাইভার ভাইরা তাদের জন্য বোলারু গাড়ি। নিয়ে এলাম 22-এর কভার। যারা 22-এর কভার কিনতে চান, আপডেট কভার, ঢাকা চিটাগং চালাইবেন তাদের জন্য কভার, খুব হাই কভার।
এই যে আমাদের একটা গাড়ি, রানিং গাড়ি, টুকটাক কাজ ছিল, একটু করতে আসি, কোনো মারিগুতা নাই, খুব ভালো কন্ডিশন একটা গাড়ি, 21 মডেল, নিবেন আর চালাবেন। 18 মডেলের গাড়িটি। যারা আমাদের এই গাড়িগুলো নিতে চান, ক্রয় করতে চান, তারা আমাদের নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। আর আমাদের গাড়িগুলা কাগজ কমপ্লিট পাবেন, মালিকানা হাতে সাথে সাথে পাবেন। কোনোটা গেট পাসের, কোনোটা ক্লিয়ারেন্স, কোনোটা স্মার্ট কার্ডের মালিক। যেই যা যেভাবে আছে ওইভাবেই মালিকানা পাবেন, মালিকানা ছাড়া কোনো গাড়ি নেই। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মোটরস।